আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করেছি নদীর বাছা মাছ ভুনা। এই মাছটা খেতে অনেক মজা। আশা করি আপনাদের সকলের এই recipe টা ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এখানে আট পিস বাছা মাছ নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো ও দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন মাছগুলোকে মাখিয়ে নেব। মাছটা মাখানো হয়ে গেছে। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলোকে বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা ভাজতে হবে, না হলে মাছটা খাওয়া যাবে না। মাছটার এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি আরেক পিঠ ভাজার জন্য। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন বাকি মাছগুলো সব ভেজে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজার তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই তেলেই সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে, আর কোনো এক্সট্রা করে তেল দেওয়ার দরকার নেই। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি, যেন পেঁয়াজটা না পুড়ে যায়। দিয়ে দিচ্ছি বড় এক চামচের আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা ও হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, যেটা আমি ছিঁড়ে নিয়েছি, এবং চার থেকে পাঁচটা কাঁচামরিচ। এখন মশলাটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পানি। এখন ঢেকে দেব বলক আসা পর্যন্ত।
বলক চলে এসেছে। এখন একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এখন সাত থেকে আট মিনিটের জন্য রান্না করে নেব। রান্না প্রায় হয়ে গেছে। আপনারা একটু লবণটা চেক করে নেবেন। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। এখন আরও এক মিনিট রান্না করলেই হয়ে যাবে আমার আজকের recipe নদীর বাছা মাছ ভুনা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।